হচ্ছে বাংলাদেশ ব্যাংক অফিসারের পদে মহুয়া শাহজাদির ভাইবা শুনে লিখেছিলেন এম এম মুজাহিদ উদ্দিন। ওনার যে বক্তব্য ছিল মহুয়া শাহজাদির ভাইবার, সেই অভিজ্ঞতাটাই আপনার সাথে সাথে আজকে আমি শেয়ার করছি। আর লেখাটা পেয়েছিলাম একটা ফেসবুক পোস্টের মাধ্যমে, তো আমি সেই লেখাটা আপনাদের সাথে শেয়ার করছি আজকে। তো ওনার হচ্ছে লেখা মতে শুরু হয়ে গেছিলো যে প্রথমে বলেছিলেন, বাংলাদেশ ব্যাংকের অফিসার পদে আমার ভাইবা হয়েছিল 2018 সালের 13ই সেপ্টেম্বর। বাংলাদেশ ব্যাংকের ভাইবা হিসেবে প্রথম থেকেই মনে অনেক ভয় কাজ করছিল। কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে শুরু করে প্রাতিষ্ঠানিক ইতিহাস, পরিচালনা পর্ষদ সব কিছু সম্পর্কে খুব ভালো প্রিপারেশন নিয়ে গিয়েছিলাম। কিন্তু অদ্ভুত ব্যাপার, ব্যাংকিং সম্পর্কে আমাকে একটি প্রশ্ন করা হয়নি। আমার পড়ার বিষয় প্রাণীবিদ্যা থেকেই সব প্রশ্ন এসেছিল। নিজের পড়ার বিষয়ে কনফিডেন্ট ছিলাম, যাই ধরুক পারবো। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, বেশিরভাগ প্রশ্নেরও কোনো ভালো উত্তর আমি দিতে পারিনি। আমার নিজের ধারণা মতে এটা আমার সবচেয়ে বাজে ভাইবা ছিল। যে বোর্ডে ভাইবা দিয়েছিলাম তার চেয়ারম্যান ছিলেন ইকোনমিক অ্যাডভাইজার আখতারুজ্জামান স্যার। বোর্ডের সদস্য ছিলেন 5 জন। স্মৃতি থেকে ভাইবার প্রশ্নোত্তর পর্ব তুলে ধরছি। ভাইবাটা এখন শুরু হচ্ছে। ভাইবার প্রার্থী হিসেবে ছিলেন মহুয়া, যিনি বর্তমানে বাংলাদেশ ব্যাংকের অফিসার পদে নিযুক্ত আছেন। উনার বক্তব্যই আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। আমি, আসসালামু আলাইকুম, May I come in sir? বোর্ডের সদস্য, Yes, come in, take your seat. আমি, Thank you sir. Chairman, Mahua Shahzadi, Jagannath বিশ্ববিদ্যালয়। আমি, জি স্যার, কিছুটা। চেয়ারম্যান, আচ্ছা, নার্ভাস লাগার কিছু নাই। আপনার আগে এগ্রিকালচারের একজনকে একটা প্রশ্ন করেছিলাম, সে আমার প্রশ্নের উত্তর দিতে পারেনি। আশা করছি প্রশ্নটার জবাব আপনার কাছ থেকে পাবো। আমি, জি স্যার, চেষ্টা করব। চেয়ারম্যান, আচ্ছা, ইঁদুর ইঁদুর তো এন্টোমোলজির মধ্যেই পড়ে নাকি? আমি, জি স্যার। ইঁদুর আসলে জিওলজির মধ্যেও পড়ে। জি না, ইঁদুর আসলে জিওলজির মধ্যেও পড়ে। Entomology deals with insects. Chairman, ওই তো এন্টোমোলজি, জিওলজি সব তো আপনার। আমি, জি স্যার। চেয়ারম্যান, তো মহুয়া বলেন তো, একটা ইঁদুর প্রতি বছর আমাদের ন্যাশনাল বাজেটে ঠিক কত শতাংশ ক্ষতি করে? আমি প্রশ্ন শুনে কয়েক সেকেন্ড কিংকর্তব্যবিমূঢ় হয়ে নিজেকে সামলে নিয়ে বলার চেষ্টা করলাম, আসলে স্যার, ন্যাশনাল বাজেটের সাইজ অথবা ইঁদুরের ক্ষতির পরিমাণ কোনোটাই তো প্রতি বছর একই রকম থাকে না। এরকম কোনো স্ট্যাটিস্টিক ডাটা তো আসলে।
শুনেননি। চেয়ারম্যান, শুনেন, পণ্ডিতি করবেন না। একটা প্রশ্ন করেছি, জানা থাকলে বলেন, না হয় চুপ থাকেন। আমি ঝাড়ি খেয়ে টের পেলাম হাত পা ছেড়ে দিচ্ছে। মনে মনে ভাবলাম চাকরি পাওয়ার আশা আমার শেষ। তাও সাহস করে বললাম, দুঃখিত স্যার, আসলে এরকম কোনো স্ট্যাটিস্টিক ডাটা আমার জানা নেই। চেয়ারম্যান, কি পড়াশোনা করেছেন? এত এত ভালো রেজাল্ট করে আসছেন, অথচ যা জানতে চাইলাম তাই বলতে পারলেন না। আপনার অনার্সের সিজিপিএ 3.79 এবং মাস্টার্সের সিজিপিএ 4, অথচ আমার প্রশ্নের উত্তর দিতে পারলেন না। কি পড়লেন? আমি কেমন যেন খুব ঘাবড়ে গেলাম। তাও নিজেকে সামলে নিয়ে বললাম, জি স্যার, আমিও জিওলজিতে অনেক কিছুই পড়েছি, তবে এরকম কোনো কিছু আমার জানা নেই, দুঃখিত স্যার। চেয়ারম্যান, কোনো এক প্রফেসর তার রিসার্চের জন্য ফান্ড চেয়ে রিসার্চ প্রপোজাল পাঠিয়েছিলেন। সেখানে এই স্যার দেখিয়েছেন যে ইঁদুর বছরে 10%-এর মতো ক্ষতি করে। সদস্য 2, ম্যাডাম কিছু একটার কয়েকটা ফেস এটা জিজ্ঞেস করলেন। নার্ভাসনেসের কারণে ম্যাডামের প্রশ্ন বুঝতে পারলাম না। আমি, সরি ম্যাম, বুঝতে পারছি না। ম্যাম প্রশ্নটা রিপিট করলেন, আমি আবারও বুঝতে পারলাম না। আমি দুঃখিত ম্যাম, বুঝতে পারছি না। সদস্য 2, আচ্ছা মহুয়া, তাহলে বলুন, একটা কুকুরের জীবনে এক বছর সমান মানুষের জীবনে কত বছর? আমি এবার আমার তবদা খাওয়ার মতো অবস্থা, তাও মাথা ঠান্ডা রেখে ভেবে উত্তর দিতে শুরু করলাম। ম্যাডাম, একটা কুকুরকে যদি আমরা সুস্থ স্বাভাবিকভাবে পরিবেশে বেঁচে থাকতে দিই, তাহলে সাধারণত সে 13 থেকে 14 বছরের মতো বাঁচে। তো কুকুরের গড় আয়ু যদি 13 বছর ধরি আর আমাদের মানুষের গড় আয়ু যদি 71 বছর ধরি, তাহলে কুকুরের জীবনের এক বছর সমান হবে আমাদের 71 ভাগ 13, অর্থাৎ 5.5 বছরের মতো। সদস্য 2, গুড, কনসেপ্ট খুব পরিষ্কার আপনার। চেয়ারম্যান, আপনার থিসিস কি বিষয় ছিল? আমি, স্যার, আমি কান্ট্রি বিনের অর্থাৎ দেশীয় সিমের জন্য প্রধান বালাই যে পোকা, সেটা নিয়ে কাজ করছি। স্পেশালি আক্রান্তের পরিমাণ কখন সিভিয়ার লেভেলে চলে যায়, টেম্পারেচার ও হিউমিডিটির সঙ্গে এই অ্যাফিসের পপুলেশন গ্রোথ কীভাবে ফ্লাকচুয়েশন করে, ক্ষতির পরিমাণ আর এই পোকা দমন করার জন্য বায়ো ডিগ্রেডেবল এবং হেলথ ফ্রেন্ডলি সম্পূর্ণ নতুন একটি কীটনাশক ব্যবহার করে তার ইফেক্টিভলি অ্যানালাইসিস করছি। চেয়ারম্যান, ইন্টারেস্টিং, রেজাল্ট কেমন এসেছে? আমি, স্যার, রেজাল্ট ইফেক্টিভ ছিল। চেয়ারম্যান, আপনার ফিল্ডে খুব ইন্টারেস্টিং রিসার্চ হয়, ব্যাপারটা ভালো। আমি, জি স্যার। চেয়ারম্যান, এবার অন্য 3 নম্বরের দিকে তাকিয়ে আর কেউ কিছু জিজ্ঞেস করবেন আপনারা? বাকি স্যাররা না বলে ছেড়ে দিতে বললেন। চেয়ারম্যান, আচ্ছা আপনি আসুন তাহলে মহুয়া। ধন্যবাদ জানিয়ে সালাম দিয়ে বের হয়ে এলাম। এই লেখাটা আমি এতক্ষণ পড়ছিলাম দৈনিক কালের কণ্ঠের লেখা সম্পর্কে। ওখানে বাংলাদেশ ব্যাংকের মহুয়া শাহজাদি অফিসার জেনারেল ছিল, হেড অফিস, ওনারই ভাইবার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি এবং আমি এখানে পাঠ করছি। আর এখানে কালের কণ্ঠের প্রথম হেডলাইন ছিল, ব্যাংকিং সম্পর্কে একটি প্রশ্ন করা হয়নি। আসলে আমরা তার ভাইবা, আমি এতক্ষণ যে ভাইবা বললাম সেখানে কিন্তু ব্যাংকিং সেক্টর নিয়ে কোনো কথা হয়নি, তার বেসিক জ্ঞান, তার যে সাবজেক্ট সেইটা নিয়ে কথা হয়েছিল। তো যারা যারা ব্যাংকের জন্য প্রিপারেশন নিচ্ছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমি জাস্ট একটা ভাইবা হঠাৎই আমার সামনে এলো, আমি তাই ভাবলাম যে একটু আপনাদের শেয়ার করি। তো কেমন লাগলো জানাবেন। এতক্ষণ লাইভে দুই তিনজন বা এখন চারজন আছেন লাইভে, তো কে কোন জায়গা থেকে আছেন কমেন্ট করে বলতে পারেন। আর এখানে আমার একটা লেখা, এটা অনেক আগের দিন আগে থেকেই লেখা ছিল, এটা অনুসর্গ জাস্ট আমি এটা ধরে আমি শেয়ার করলাম ভাইবার অভিজ্ঞতাটা। তো বাংলাদেশ ব্যাংকে চাকরি হচ্ছে ওনার 2018 সালের এই ভাইবাটা হয়েছিল, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। মহুয়া শাহজাদি, অনেকে কালের কণ্ঠে এই লেখাটা পাবেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, বা লাইভে আমার এই মুহূর্তে যারা যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। 6 জন লাইভে আছেন। সবাই take care and bye bye.